একঘেয়ে পনিরের ঝোল না খেয়ে মুখের স্বাদ বদলাতে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানিয়ে ফেলুন এই দই পনির। রুটি বা পরোটার সাথে এই পনিরের রেসিপি যে কোনো আমিষ রান্নাকেও হার মানাবে। তাহলে চলুন শুরু করা যাক। দই পনির রান্নার জন্য সবার প্রথমে এক চামচ পরিমাণে জিরে, ধনে, দশ বারোটা গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, একটু নুন দিয়ে শুকনো কড়াইতে এক মিনিটের জন্য ড্রাই রোস্ট করে গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আমি এখানে আড়াইশো গ্রাম পনির ছোট ছোট টুকরো করে যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম তার থেকে এক চামচ পরিমাণ নিয়ে দশ মিনিটের জন্য পনিরগুলোতে ভালো করে মাখিয়ে ম্যারিনেট হতে দেব। পনির ম্যারিনেট হতে হতে গ্রেভি বানানোর জন্য আট থেকে দশটা কাজু আর এক চামচ পরিমাণ চার মগজ পেস্ট করে নিলাম। দশ থেকে পনেরো মিনিট পর কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে ম্যারিনেট করে রাখা পনিরগুলো এক থেকে দু মিনিটের জন্য হালকা করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য এক চামচ পরিমাণ গোটা জিরে, চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ আদা বাটা দিয়ে এই রান্নার প্রধান উপকরণ টক দই আগে থেকে ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দেব। দই দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কাজু বাদাম আর চার মগজের যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেটাও দিয়ে দেব। আবার সব কিছু ভালো করে মিশিয়ে পরিমাণ মতো লবণ আর টেস্ট ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ চিনিও অ্যাড করে দেব। ম্যারিনেট করে বাকি যে গোটা মশলার গুঁড়োটা রেখে দিয়েছিলাম সেটাও এবার দিয়ে দেব। লো ফ্লেমে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করলে এক কাপ পরিমাণ দুধ ঢেলে দেব। দুধ দিয়েও ভালো করে আরও দু মিনিট নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে দেব। খেয়াল রাখতে হবে গ্যাস যেন লো ফ্লেমে থাকে এই সময়, না হলে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। পাঁচ মিনিট পর গ্রেভি ফুটতে শুরু করলে ঢাকনা খুলে ভেজে রাখা পনিরগুলো এবার গ্রেভিতে ছেড়ে দেব। ভালো করে গ্রেভির সাথে পনির মিশিয়ে নিয়ে আবারও পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে এক চামচ পরিমাণ কসৌরি মেথি ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করে উপর দিয়ে ছড়িয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। এইভাবেই খুব সহজে তৈরি হয়ে যাবে দই পনির। রুটি পরোটার সাথে এই রান্নার কিন্তু জুড়ি মেলা ভার। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে পনির ট্রাই করে দেখবেন আর কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে।